এ বন্ধুরা আছেন পাঁচশো খান টাকা এক হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন মুরগি দিয়েছে।
একজন মুরগি দান করছে আমার এক মা, নারে তাকবীর, আল্লাহ কবুল করো, আল্লাহ মুরগির আল্লাহ সদকা জারিয়া করে দাও। এটা রাখেন এখানে মাশাআল্লাহ।
একশো টাকা কালিয়াপাড়া সবুরুদ্দিন।
সবরউদ্দিন ভাই কারিয়াপাড়া থেকে আগত একশো খান টাকা কবুল করো, আল্লাহ হ্যাঁ দরজ করে দাও।
সাত্তার আব্দুল সাত্তার এক হাজার টাকা।
আব্দুল সাত্তার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করো, আল্লাহ তুমি দানে মালে বরকত দাও, আল্লাহ দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী বলে দাও করে দাও। তাই কবি বলেন লক্ষ কোটি মুদ্রা ব্যয়ে, লক্ষ কোটি মুদ্রা ব্যয়ে করে সবালা খানা, হীরামণি মুক্ত দিয়ে পালঙ্কের সামালা। এমন কান্দা কান্দি রে ভাই কবরের মাটিতে, গলা ফেটে রক্ত পড়বে চিৎকারেরই চটেতে। দুনিয়ার পথ চলতে গেলে উড়োজাহাজ যায়, একটা টিকিট পাইলে ঘন্টায় ছয় মাসের পথ যায়। এ বন্ধুরা আমার, উঠে আসেন, পাঁচটা মিনিট সময়, পাঁচটা মিনিটের পরে ভাইরা আমার এখানে আবাদ বসে সীমান্ত এলাকায় কি আবাদ আছে তাও তো জানি না। মাশাআল্লাহ ফরিদউদ্দিন ভাই একশো টাকা কবুল করো, হাতের মধ্যে বরকত দাও। নগদ টাকা না দিতে পারলেন, আমি দশজন মানুষ এখানে চাই একটা করে হাজার টাকা দিবেন মাশাআল্লাহ।
আনারুল ভাই,
আনোয়ারুল ভাই, আনোয়ারুল ভাই পাঁচশো টাকা কবুল করেন।
উকিল উকিল উদ্দিন এক হাজার টাকা। উকিল উদ্দিন।
মাহবুব মিস্ত্রি পাঁচশো টাকা।
উকিল উদ্দিন ভাই এক হাজার টাকা কবুল করে নাও। মাহবুব ভাই পাঁচশো খান টাকা কবুল করো, হ্যাঁ দারাজ করে দাও। আরিফ ভাই পাঁচশো খান টাকা আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও। এই যে মাদ্রাসার ছাত্ররা যাইতেছে, ওরা হলো নায়েবে নবী, ওরা কিন্তু জান্নাতের ওয়ারে, ওরা হাফিজুল হাদি, ওরা হাফিজুল কোরআন। ওদেরকে ধিক্কার দিবেন না, ওদেরকে ফেরত দিবেন না। ওদের হাতে পাঁচ টাকা টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো খান টাকা। আম্মা জান যা আপনারা মাদ্রাসার জন্য কিছু কিছু দান করবেন। দশের লাঠি
নূরে ফাঁস স্বামী মারা গেছে, নূরে ফাঁস স্বামী মারা গেছে
নূরে নূরে শাহ আল্লাহ স্বামী মারা গেছে, তার রুহের মাগফিরাতের জন্য কি দিছে?
পাঁচশো টাকা।
পাঁচশো খান টাকা দিন করছে, কবুল করো, হাতের মধ্যে বরকত দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। বাংলাদেশের সব জায়গায় বক্তৃতা শুনতে রাজি, কিন্তু টাকার দেওয়ার সময় আর রাজি না। টাকা যেই মাত্র চাই উঠা দৌড়, কথা কয় না, উইটা দৌড়। টাকা দেন বা না দেন আপনি বসে থাকেন, আখিরি মনোযোগ বক্তা চোতা একই সাথে দাঁড়বো, কথা কয় না রে, ঠিক না? আসেন বন্ধুরা আমার, মাত্র পাঁচটা মিনিট। আম্মাজানরা আপনাদের কাছে আমি চাইতেছি দশটা টাকা বিশটা টাকা আপনাদের মেয়েদেরকে কালেকশন করা আপনারাও দিয়ে যাবেন। আর যদি জমির ফসল পারেন, ফসল মাদ্রাসার জন্য বরাদ্দ দিয়ে দিবেন। আমি বলেছি একটা টাকার কারণে, একটা ফসলের কারণে আপনাকে জান্নাত আমার আল্লাহ ওয়াজিব করে দিবে। একটু জোরে কান মারহাবা।
মহসিন ভাই পূর্ব আদাতলা এক মহসিন ভাই, পূর্ব আদাতলা এক মন ধান।
অসীম ভাই, মহসিন ভাই, পূর্ব আদাতলা ভাই এক মন ধান আল্লাহ দান করছে, মাল্লাম জমির দান করছে ধান, আল্লাহ বাড়ায় দেন মান। আল্লাহ প্রত্যেকটা ফসলের বিনিময় কোটি কোটি টাকা মাশাআল্লাহ মারহাবা। এই দেখেন মোরগও দিছে, ডিমও দিছে, মারহাবা কন, আর একটু জোরে কন। তবে এটা আমার জন্য দিছে নাকি? আমার জন্য দেয়নি, মাদ্রাসার জন্য দিছে। তবে আমি এখানে মাদ্রাসার এই চারটা ডিম আমি পরে হুজুরকে দিয়ে পড়াইয়া আমি আপনাদের সামনে বেচবো। তার কারণ তার সন্তানাদি হয় না, আল্লাহ পাক এই ডিমের উসিলা করে তার সন্তানাদির ব্যবস্থা করে দিতে পারে কে? আরে কথা কয় না রে কে? আজ দেখ মোনাজাতের আগেই আমি আপনাদেরকে দাম ধরায় দিব, যে একটু বেশি পারবেন তাকে এই চারটা ডিম দেওয়া হবে। কথা কয় না। তবে দুইটা করে বেচবো, চারটে একজনে দিলে কম হবে না। দুইটা মানুষ যার সন্তানাদি হয় না, আল্লাহ হুজুর সন্তান চাই দেয় না, মেয়ে চাই দেয় না, আল্লাহ তুমি এদের উসিলা করে, ডিমের উসিলা করে তাদের সন্তানাদির ব্যবস্থা করে দিও, আমিন বলেন। যাক একটু পরে বেচবো ইনশাল্লাহ।
হারুন ভাইয়ের ছেলে আব্দুল মোমিন মারা গেছে।
ফারুক ভাইয়ের ছেলে আব্দুল মমিন মারা গেছে, হারুন ভাইয়ের ছেলে আব্দুল মমিন মারা গেছে, তার রুহের মাগফিরাতের জন্য বিশ কেজি ধান আল্লাহ কবুল করে নেন।
হারুন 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 ভাইয়ের ছেলে হারুন ভাই মারা গেছে। ধান।
আল্লাহ ফসলের বিনিময় মমিনের কবরটা তুমি রিয়াদুল জান্নাহ বানায়া দাও। সকলে জোরে বলুন আমিন। রাখা গাওহার কসি দিবনে, রাখা গাওহার কসি দিবনে, সে মজর কো কান্নে ফুলো কো কাটো মে হেফজ কা সামান কিয়া। বন্ধুরা আমার, কবি বলেন দুনিয়াতে কামাই করবা, হেফজ করবা, গচ্ছিত করবা, এই গচ্ছিত করতে কইরা তুমি নিয়ে যাইতে পারবা না কবর দেশে, তোমার কিন্তু রাইখা যাইতে হবে। বন্ধুরা থাকতে যখন পারে না, নবীর মতো ভালো মানুষ থাকতে পারে না, আমি আপনি থাকতে পারবো না, নবীর সাহাবীরা থাকতে পারে না, বিবি বাচ্চারা কেউ থাকতে পারে না, আমি আপনি থাকতে পারবো না। টাকা দিয়ে কি হবে? এই যে দশখান টাকা বরাদ্দ দিয়ে দিলেন মাদ্রাসার জন্য, এটাই হবে জান্নাতে যাওয়ার বড় কারণ। কথা কয় না ঠিক না ভাই? ঠিক বলেন, মাশাআল্লাহ বলেন।
শাহিন পাঁচশো টাকা।
শাহিন ভাই পাঁচশো টাকা দিয়েছে, কবুল করো, হাতের মধ্যে বরকত দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, সকলে জোরে বলুন আমিন। তবে ভাইরা আমার, এখানে আমি ডিমটা পরে আমি আপনাদের ভাইরা আমার ছেড়ে দিব। কার হুজুর সন্তান আদি হয় না, একটু হাত তুলে দেখাবেন, হুজুর আমার সন্তান আদি কিছুই হয় নাই, হুজুর একটু দোয়া করবেন দেখি একটু। এই লোক দুই রকম লোক আছেন নাই? সবারই সন্তান আদি আছে, আলহামদুলিল্লাহ বলেন। তবে জাকারিয়া নবী ভাইরা আমার একশো বছর বয়স হওয়ার পর আল্লাহর কাছে চাইছিল, আল্লাহ একটা নেককার সন্তান দাও। একশো বছর মানুষকে বলেন তো নেককার সন্তানের সুসংবাদ দিতে পারে কি?
কথা বলেন কে? ভাইরা আমার, জাকারিয়া নবীর একশো বছর পরে একটা সুসংবাদ দিল নেক সন্তান, ওই সন্তানের নাম হলো ইয়াহিয়া আলাইহিস সালাম। একটু জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াহিয়া আলাইহিস সালাম, ভাইরা আমার, ইয়াহিয়া আলাইহিস সালামের একটা ঘটনা আছে। ভাইরা আমার, যদি কোনোদিন পারি ইয়াহিয়া আলাইহিস সালামের মাথার মধ্যে কাফের বেঈমানরা ফাড়া দেয়, ফাড়া দিয়ে গাছের মধ্যে যায় ফলায়, ওই গাছ শুদ্ধ একেবারে ফাড়ি দিচ্ছে, দুইটা ভাগে একেবারে ইয়াহিয়া আলাইহিস সালামকে ফাইরা ফালা দিছিল। কোরআন হাদিসের মধ্যে, কোরআন হাদিসেরই ঘটনা। ভাইরা আমার, ঘটনা এখন পেশ করার সময় এখন নাই। তবে ভাইরা আমার, এই ডিমটা নিয়ামত মনে করে যে হুজুর আমার সংসারের মধ্যে বরকত হয় না, সংসারে সচ্ছলতা পাওয়ার জন্য হুজুর একটু পরে দিবেন, আমাদের সংসারে যেমন সচ্ছলতা হয়। এই চারটা ডিম কোন ব্যক্তি আছেন কিনে নিবেন, দেখি একটু কে পারেন। এখন সর্বনিম্ন একশো খান টাকা থেকে দাম হবে সব সর্বনিম্ন। এমনি তো মুরগির ডিম তো একটু বেশি বেশি টাকা দাম, ষাট টাকা নাকি কয় টাকা আপনাদের এলাকায়?
এই পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হালি। আলহামদুলিল্লাহ দাম কম আছে। আমাদের ঢাকাতে অনেক আশি টাকা সত্তর টাকা আমরা কিনি। যাক দেখি কোন ভাই আছেন একশো টাকা দিয়ে কিনে নিবেন, দেখি একশো টাকার উপরে যে বলবে তাকে দিয়ে দিব। আছেন এমন কোন? হুজুর আমাদের মুরগির অভাব নেই, এক ডিম কিনে নিয়ে কি করবো? কথা কয় না ভাই, এটা হলো নিয়ামত, এটা আসলে ডিম কেনা না। আপনারা দুইটা চারটা মানুষ চারটা খাবেন, সংসারের মধ্যে বরকত হবে। দেখি কোন ভাই আছেন একশো টাকা দিয়ে কিনে নেবেন, দেখি আছেন? নাই নাই ভাইরা আমার,
এদিক দিয়ে আমি নিব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি একশো টাকার উপরে কেউ আছেন? একশো দশ টাকা কেউ আছেন? আছেন কেউ? মাশাআল্লাহ। দেখি ওই ভাই একশো দশ টাকা কইছে, একশো বিশ টাকা, দশ টাকা কেউ উপরে বাড়াইতে নিবেন? বিশ টাকা আছেন কেউ? দেখি নাই। একশো বিশ টাকা দাম, নিয়ামত মনে করেন। একশো বিশ টাকা নাই ভাই, আপনাকে সরি দিতে পারলাম না, আপনি নিয়ে যান একশো দশ টাকা নিয়ে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নেবেন না আপনি? না নিলে আমি নিব। কথা কয় না, এটা নিয়ামত। যাক আরো কিছু আছে দান।
দুপুরে কালেকশন হয়েছে।
ও দুপুর, ওরে বাপ রে বাপ, এটা তো ফাও। হ্যাঁ হুজুর, এ ফ্রি করাইলেন সব। যাক দুপুরে তো আপনারা দিয়েছেন, ওই জন্য থেকে কালেকশন আসে কিনা, টানা বয়ান তারপরে কালেকশন আসে, ব্যাপারটা কি?
আর গ্রামে দুটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা।
হ্যাঁ, তারপরে মাদ্রাসা আছে, তারপরে যথেষ্ট পরিমাণ দিয়েছেন।
চট্টগ্রাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক মহিলা হোক আর পুরুষ হোক, দিনী মার্কাজ একটা সন্তান দিয়ে, একটা মেয়ে দিয়ে মাদ্রাসাকে আবাদ করবেন। কমসে কম পরিবারের ভিতরে একটা হাফেজ হাফেজ বানাবেন, একটা আলেম বানাবেন, আপনাদের জান্নাতে যাওয়ার আর পেরেশানি হবে না। একটা হাফেজ একটা আলেমের বিনিময়ে আল্লাহ পাক আপনার পুরা পরিবারকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু জোরে কোন।
এই জন্য একটা ছাত্র থাকলে আমার তো মন চায় মাশাআল্লাহ।
একজন একশো চল্লিশ টাকা দিছে।
একজন একশো চল্লিশ টাকা দান করছে, আল্লাহ তুমি কামিয়াব দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ যে মনের মাকসুদ খানাকে নিয়ে দান করছে, আল্লাহ মনের মাকসুদ খানা পূরণ করে দাও। সকলে জোরে বলো না আমিন। যারা ভাইরা আমার দুপুরে এখন পর্যন্ত যারা টাকা পয়সা দিয়েছেন, সব ভাইয়ের দান খানা যেন কবুল হয়, আল্লাহ কবুল করে নেন।
নাইম নামে একশো টাকা দিছে।
মাশাআল্লাহ। নাইম নামক ব্যক্তি একশো খান টাকা সামনে থেকে পিছনে থেকে আম্মাজানদের ভিতর থেকে মাশাআল্লাহ, হ্যাঁ
আর ডিমটা আপনাকে আমি দিলাম।
আলহামদুলিল্লাহ। দেখেন কি বড় মানুষ সাথে উদ্ধার করে আমাকে দিয়েছে হাদিয়া, আমি আবার বেচব। নেবেন কেউ? একশো দশ টাকা নেবেন কেউ? আমি আর বেচবো না, আমি হাদিয়া পাইছি আলহামদুলিল্লাহ। হাদিয়ার জিনিস বেচা নিষেধ, কথা কয় না রে। যাক আল্লাহ পাক কবুল করো। একশো দশ টাকা ভাই, আল্লাহ তুমি ভাইয়ের যে মন মানসিকতা নিয়ে আমাকে দিয়েছে, আল্লাহ মন মানসিকতা তুমি কবুল করে নাও। আল্লাহ যদি কোনো কিছুর অভাব থাকে ভাইয়ের সংসারের মধ্যে তুমি তা পূরণ করে দাও, সবাইয়ের সংসারের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও। সকলে জোরে বলেন আমিন। আপনারা সীমান্তবর্তী এলাকার লোক, বাংলাদেশে এরপর আর কোনো গ্রাম নাই, সেই সুবাদে আপনারা দিনী প্রতিষ্ঠানকে কায়েম রাখবেন, দায়েম রাখবেন। আল্লাহ আপনাদেরকে কোনোদিন বৃথা যাবে না, কোনোদিন আপনাদের ফাঁকা দিবেন না। প্রতিষ্ঠানের কারণে, কোরআনের কারণে, হাফেজদের কারণে আল্লাহ পাক বলেন, আমি যারা আমার কোরআনকে সাহায্য সহযোগিতা করবে আমি তাদেরকে জান্নাতের অংশীদার বানাবো। মারহাবা কোন দেন মাশাআল্লাহ।
রুবেল মৃত্যুবরণ করেছে, ছেলে মাদ্রাসাতে পড়ে।
আহা, রুবেল মৃত্যুবরণ করছে, রুবেল ভাই তার বেটাই মাদ্রাসায় লেখাপড়া করে। আল্লাহ মৃত্যু মানুষের রুহের মাগফিরাতের জন্য এক হাজার টাকা শেষ মুহূর্তে যে দান করছে, আল্লাহ এক হাজার টাকার কারণে রুবেল ভাইয়ের কবরের আযাব তুমি মওকুফ করে দাও। সকলে জোরে বলেন আমিন। আল্লাহ টাকার বিনিময়ে রুবেল ভাইয়ের সন্তানাদিকে তুমি আল্লাহ হক্কানি হাফেজ, হক্কানি আলেম হওয়ার মতো সুযোগ করে দেন। সকলে জোরে বলেন আমিন। ভাইরা আমার, এজন্যে মাদ্রাসার আবাদ করবেন, মাদ্রাসায় দেখাশোনা করবেন, ছেলেরা কি খায় কি পরে, মাদ্রাসায় ছেলেরা কোন হালতে থাকে একটু দেখাশোনা করবেন, মুরব্বীদের সাথে একটু পরামর্শ করবেন, আসাদে যায় হুজুরদের সাথে একটু সম্পর্ক বজায় রাখবেন। ভাই আমার, তিন প্রকারের মানুষ কিন্তু কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে দাঁড়াবে, সুপারিশ করবে। ইয়াশফাউল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ভাই আমার, দুই নাম্বার আলেমগণরা, হাফেজরা, এই মাদ্রাসার ছাত্ররাই আপনাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই হাফেজদের সাথে আমাদেরকেও জান্নাতে থাকার মতো তৌফিক দান করুন। সকলেই জোরে বলুন আমিন। যে যেখানে আছেন ভাইরা আমার, সম্মানিত সভাপতি সাহেবের ভাষণের পরেই আমি আপনাদেরকে দোয়া দিয়ে বিদায় দেব ইনশাআল্লাহ। কথা বলেন, কিছু বলবেন না?
যাক আলহামদুলিল্লাহ। হুজুর অত্যন্ত নরম তবিয়তের মানুষ, আলেম মানুষ। হুজুরের জন্য দোয়া করবেন আল্লাহ মুরব্বীদের খাতিরে যেন আল্লাহ পাক আমাদের সব ভাইকে আজকে মুরব্বীর জন্য মাদ্রাসার জন্য যেন আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দেন। সকলে জোরে বলুন আমিন। সকলেই
জাকারিয়া ভাই পাঁচশো টাকা দিন।
মাশাআল্লাহ। জাকারিয়া ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি এলেমে হেলেমে বরকত দান করো, হায়াতে তৈয়ব দান করো, পরিবার বর্গর ভিতরে তুমি আম্মা জানদের পর্দা পুশিদা বানায় দাও। সকলে জোরে বলেন আমিন। সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। أستغفر الله أستغفر الله أستغفر الله। اللهم آمين। ربنا يا ربنا يا ربنا آتنا مطلوبنا مقصودنا قدر قدرست داری بکمال أنت ربي أنت حسبي ذو الجلال। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। এ আল্লাহ, দেখতে দেখতে ঘড়ির কাঁটা বারোটা পার হয়ে গেছে। তোমার বান্দা বান্দিরা আরামের ঘুম হারাম করে দিয়ে যারা কোরআনের মাহফিল শোনার জন্য বসে আছে, গোনাগুলি মাফ না করা পর্যন্ত আমাদের কাউরে রহমতি বরকতি সামিয়ানার বাহিরে নিও না।
এ আল্লাহ, মা যদি রাগ হয় আব্বুর কাছে যাওয়া যায়, আব্বু যদি রাগ হয় মার কাছে এসে দাঁড়ান যায়। তুমি তো একা মাওলা, তুমি যদি রাগ হও আমরা কার কাছে যাও? এ আল্লাহ, এই গভীর রজনীতে শাওয়াল মাসের সামনে হজর মৌসুম রে আল্লাহ, আপনি একটা বার নিজ নিজ চোখ দিয়া, কুদরতি চোখ দিয়া নওগাঁ জেলা আল্লাহ সাপাহার থানার অন্তর্ভুক্ত কারিয়াপাড়া আদাতলা হারিপাল গ্রামের ভিতরে তাকায় দেখেন, মাদ্রাসার আঙ্গিনার মধ্যে শত শত আম্মাজানরা, শত শত ভাই বোনরা বসে বসে আমিন আমিন বলতেছে। রব্বুল আলামিন এই আমিন বলতেছে যারা, সব ভাইয়ের পিছনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। এ আল্লাহ, দাড়ি পাকা সোল ফাঁকা মুরব্বী বাবা জিরা হাত তুলেছি, আল্লাহ এই সোল ফাঁকা দাড়ি পাকা মুরব্বী বাবাজিদের খাতিরে যুবক ভাইদের দোয়া আল্লাহ কবুল করিয়া না। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, খোদারি দেখতে দেখতে বারোটা পার হয়ে গেছে, বাদ মাগরিব থেকে নিয়ে আলোচনা চলতেছে। রব্বুল আলামিন, যারা বয়ান করলাম, যারা বয়ান শুনলাম, আল্লাহ দুজনের আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া নেন। এ আল্লাহ, সীমান্তবর্তী এলাকার ভাইদেরকে ইমানের শক্তি প্রবল করিয়া দাও আল্লাহ, ওদের ভিতরে ইমানি জজবা তৈয়ার করিয়া দাও আল্লাহ, এদের তুমি গুনাহ খাতাগুলি মেহেরবানি করে মাফ করিয়া দাও। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজিজিয়া ইসলামী হাফিজি মাদ্রাসা খানিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই ছাত্রগুলিকে করুন কবুল করে নাও। আল্লাহ ছাত্রদের মেধা শক্তিকে আপনি আল্লাহ মেধা শক্তি তীক্ষ্ণ মেধা শক্তি দান করো। আল্লাহ ওস্তাদদেরকে কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার যা প্রয়োজনীয় থাকে গোপনীয় আল্লাহ আল্লাহ গাইবি খাজানা থেকে তুমি তা পূরণ করিয়া দাও। এ আল্লাহ, সম্মানিত সভাপতি সাহেব থেকে শুরু করে পোস্টারের দাওয়াতি মেহমান যারা অনার দাওয়াতি, আল্লাহ সব ভাইদেরকে মাফ করিয়া দাও। এ আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, মাহফিলে এমনও দেখতে পাচ্ছি ছোট ছোট মাসুম বাচ্চারা হাত উঠাইছে। রব্বুল আলামিন এই মাসুম বাচ্চাদের হাতের উসিলা করে পুরা মাহফিল খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, আজকে বায়ানের পূর্বে যেই ছাত্রকে মাথার মধ্যে পাগড়ি পেঁচাইয়া দিলাম, এই ছাত্রের উসিলা করে আমাদের সব ভাইদেরকে মাফ করিয়া দিও।
এ আল্লাহ, পর্দার আড়ালের আম্মা জানরা হাত উঠাইছে, আল্লাহ মা বোনদের আল্লাহ কবুল করে নেন, আল্লাহ ওদেরকে নামাজি বানাইয়া দেন, আল্লাহ ওদেরকে আপনি আবেদা সালেহা মুত্তাকিনা বানাইয়া দেন। আল্লাহ আম্মা জানরা যে যা দান করেছে, আল্লাহ এক টাকা থেকে হাজার হাজার টাকা দান করছে, তুমি দান খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, বিশেষ করে আজকে সারা দিন থেকে শুরু করে এখান পর্যন্ত যারা মাদ্রাসার জন্য এক টাকা থেকে হাজার হাজার টাকা পর্যন্ত যারা দান করেছেন, যারা দান করেছেন, আল্লাহ সব দান খাতাগুলি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এ আল্লাহ, এই আঙ্কি কারিয়াপাড়া আল্লাহ আদাতলা ও হারিফাল মাদ্রাসার আঙ্গিনার ভিতরে এত সুন্দর মাহফিলের আয়োজন যারা করেছেন, যারা বাঁশ দিয়ে কাঠ দিয়ে সামিয়ানা দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, কঠিন কিয়ামতের দিনে তুমি এদের সুপারিশকারী হইও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউত বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম।
রাখবেন বান্ধিয়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মাদ্রাসার?